দক্ষিণ 24 পরগনার কালীতলা আশুতি থানার অন্তর্গত চট্টা কালিকাপুর রোডের চট্টা বাজারের কাছে স্কুটি করে বাবা মেয়েকে স্কুলে দিতে যাবার সময় ঠিক তার পিছন থেকে বেপরোয়াভাবে একটি ছোট হাতি গাড়ি ধাক্কা মারে স্কুটিকে। বাবা ও মেয়ে ছিটকে পড়ে রাস্তায়, দুমড়ে মুচড়ে যায় স্কুটি। বিকট শব্দ শুনে স্থানীয়রা ছুটে এসে রক্তাক্ত অবস্থায় বাবা ও মেয়েকে উদ্ধার করে স্থানীয় বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায় চিকিৎসার জন্য। বেপরোয়া ছোট হাতি ও চালককে ধরে ফেলে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে কালীতলা আশুতি থানার পুলিশ পৌঁছে গাড়ি ও চালককে উদ্ধার করতে গেলে পুলিশের সঙ্গে বচসা স্থানীয়রা, ব্যাপক উত্তেজনা ছড়ায় ঘটনাস্থলে। গুরুতর আহত ইয়াসিন গায়েন ও তার 5 বছরের ছোট মেয়ে। আহতদের বাড়ি চট্টা কালিকাপুর গায়েন পাড়ায়।
তা আমার বর্দা হয়।
আচ্ছা।
হ্যাঁ।
কি হয়েছিল?
সঙ্গে আমার ভাইটি ছিল, 5 বছর বয়স।
আচ্ছা।
তো ঘটনা হচ্ছে, স্কুলে বাচ্চাটাকে নিয়ে আসছিল, যেহেতু দেখতে পাচ্ছেন ওখানে বাম্পার একটা আছে, বাম্পার মানে রীতিমতো গাড়ি স্লোভাবে যাবে। সেখানে আচমকাই গাড়ি স্পিডে এসে আমার ভাইজি প্লাস এই দেখুন গাড়িটা সেখানে রয়েছে, কি অবস্থায় রয়েছে দেখুন।
কি গাড়ি মারলো?
আমার ভাইজি সহ আমার বর্দা এখন হসপিটালে এখন ভর্তি আছে।
কি গাড়ি মারলো?
ওইটা ছিল আপনার হচ্ছে কি বলে ছোট হাতি।
আচ্ছা।
Pickup van.
আপনার দাদা কি গাড়িতে ছিল?
আমার বর্দা ছিল একটা স্কুটি ছিল।
আচ্ছা, তাদের অবস্থা?
তাদের অবস্থা তো হসপিটালে আশঙ্কাজনক এখন আছে। ইনশাল্লাহ দেখা যাক কি হয়। সেখানে আমরা এই মুহূর্তে যাচ্ছি, আর এখানে ড্রাইভার সহ গাড়িকে আমরা এখন তুলে নিয়েছি, আর মালিক পক্ষ এখনো পর্যন্ত স্পটে হাজির হচ্ছে না।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম আছে চটা বাস স্ট্যান্ড।
আপনার নাম?
দক্ষিণ 24 পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.